হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বন্ধুরা চলে যাচ্ছি আজকে বিকেলটা একটু আনন্দময় উপভোগ করার জন্য। আমি রেডি হয়ে নামতেছি, সাথে আমার বাচ্চা দেখো আগে নেমে তারা দুই ভাই গেটের মধ্যেই শুরু করে দিচ্ছে বল খেলা। এই তো বন্ধুরা আমাদের বাসার পাশে একটা মাঠ আছে। এই তো তোমরা যে বাড়িটা মাঠ আছে সেই মাঠে আমরা চলে যাচ্ছি। এই তুমি একটু আগে যে বাড়িটারই তোমাদের দেখাইলাম সেইটা হচ্ছে আমার ছোট ছেলে বলছে, আম্মু এটা কি ভূতের বাড়ি? বন্ধুরা আরেকজনের বাড়িকে সে ভূতের বাড়ি বানাই দিছে, কারণ যেহেতু মানুষ দেখা যাচ্ছে না তাই। এই তো বন্ধুরা আমরা ঢুকে গেলাম মাঠের মধ্যে। ঢুকে দেখো আমার ছেলে খেলা শুরু করে দিয়েছে। আমার ছোট পুচকুটা যে কিভাবে খেলতেছে, সে খুবই খুশি, মহা খুশি। সে খেলতে আসতে পারে যে কতটা মহা খুশি বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতে পারতে না। সামনাসামনি দেখো কিভাবে মজা করতেছে, সে নাচতেছে। আর আমার বড় নবাবপুত্র সে আইসা দাঁড়িয়ে ছিল, সে খেলবে না, তার মানে একটু মানুষের সাথে খেলে তার ভালো লাগবে না, তাই সে খেলবে না, সে দাঁড়িয়েছিল নবে। তো আমি রাগ করলাম যে কেন যাও না ভাই, একা একা খেলতেছে, যাও ভাইয়ের সাথে একটু খেলা করো। এখন সে গেছে ভাইয়ের সাথে একটু খেলা করতেছে। সে মাঝখানে আবার এসে দাঁড়ায় থাকে। আমার ছেলেটা একা একাই খেলতে থাকে, ছোট বাচ্চাটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো তারা কিভাবে দুই ভাই খেলে। এই সে নাচানাচি করছে, সে প্রস্তুত নিচ্ছে, সে প্রস্তুত হচ্ছে বল মারার জন্য, কিভাবে সে বল মারে। এই তো দেখো আমার নবাবের তার শরীরেই চলছে না, খেলার মন নেই, সে পুরা মুড অফে আছে। দেখো বন্ধুরা, তবে বন্ধুরা তোমাদের সাথে আমি আজকে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে একটু পরে তোমরা দেখতে পাবা দুটো ছেলে আমার বাচ্চাদের সাথে খেলতেছে। ছেলে দুইটা মানে পাশেই একটা বেঞ্চে বসা ছিল, বসার বেঞ্চে। তো ওরা অনেকক্ষণ ধরে বসে আসলো, আমি অনেকক্ষণ আমি ওদের খেয়াল করতেছিলাম অনেকক্ষণ যে বাচ্চাদের বসে আছে, অন্য অন্য বারা খেলতেছে। তো কিছু এই যে কিছুক্ষণ পরে একটা বাচ্চা, এই যে বাচ্চাটা বন্ধুরা নাইমা আসলো, আইসা আমার মুখের দিকে তাকাইছে। পরে আমি জিজ্ঞাসা করলাম খেলবে? এই কথাটা বলা মাত্রই সে একটা মানে লাখ টাকার হাসি দিয়ে বললাম হুম খেলবে। তখন আমি বললাম হ্যাঁ খেলো, যাও খেলো গা। তখন সে খেলা খুবই আনন্দ করে খেলতেছিল আমার বাচ্চাদের সাথে। দেখো বন্ধুরা কতটা আনন্দের সাথে সে খেলতেছিল। হয়তো তার কাছে বল নেই বা সে বল নিয়ে আসেনি, তাই সে খেলতে পারতেছিল। অন্য বাচ্চাদের তারা নিতে হয়তো খেলতে নিতেছিল না।
তারপরে বন্ধুরা তারা ওই যে বেঞ্চটা দেখতে পাচ্ছ, ওই বেঞ্চটাতে তারা বসেছিল, বসেছিল। তারপরে তার এই বন্ধুটাও বসেছিল, দুইটা বন্ধু বসেছিল ওইখানে। বসার পরে আমি বললাম যাও তোমার ওই বন্ধুটাকে, ওইটা কে হয় তোমার? সে বললো আমার বন্ধু হয়। বললাম যাও নিয়ে আসো। সে ডাকতে গেল, সে প্রথমে আসলো না, প্রকৃতির সম্ভবত হবে, সে প্রচুর লজ্জা পাচ্ছিল যে আরেকজনের বল দেখ খেলবো, মানুষ কী ভাববে, হয়তো এরকম ভাবছিল। আমি ডাকলাম আসো, আইসা খেলো। তো এই তো বন্ধুরা তারা চলে আসলো, আইসা এই যে এখন সবাই মিল্লা খেলতেছে। আর আমার বড় নবাবও দেখো তাদের সাথে খুবই মজা করে খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে মাঠের মধ্যে। এরা প্রায় এইভাবে দেড় ঘন্টা বন্ধু, এক থেকে দেড় ঘন্টা খেলাধুলা করছে। আর আমি এইভাবে পাশে দাঁড়িয়ে ছিলাম অনেকটা সময়, কারণ আশেপাশে যে বেঞ্চগুলো ছিল একটা বেঞ্চও ফাঁকা ছিল না, সবাই কিছু কেউ না কেউ বসেছিল। আর ওই দেখো বন্ধুরা আশেপাশে সব বাচ্চারা খেলতেছে। এই যে ইনি একটু লাজুক প্রকৃতি, হয়তো লজ্জা লজ্জা পাচ্ছেন। আর এই যে কালো টি শার্ট পরা যে বাচ্চাটা, সে বাচ্চাটা খুবই খুবই আন্তরিকতার সাথে আমার বাচ্চাদের সাথে মিশ আর খেলতেছে। দেখো বন্ধুরা কতটা হাসি মুখে সে কতটা আনন্দ নিয়ে খেলতেছে। আর আমার বাচ্চারা দেখো কিভাবে তাদের সাথে মিলেমিশে খেলাধুলা করতেছে। আমি একটা কথা বলবো যে মাশাআল্লাহ আমার দুইটা বাচ্চাই নিরহংকারী আমার মতো, তাদের কোনো অহংকার নেই, তারা সবার সাথে মিলেমিশে খেলতে পারে। এর মধ্যেই তারা আমার পায়ে একটা বল লাগাই দিছে। বন্ধুরা আমি দাঁড়ায় বলতেছিলাম খবরদার কারো গায়ে লাগাইও না, এই বলতে বলতেই টি শার্ট পরা, কালো টি শার্ট পরে বাচ্চাটা একটা লাত্তি বলটা শট মারছে, পরে আমার পায়ে এই শার্ট ঠাস করে লেগে গেছে। তাই তোমাদের একটু দেখাই নিলাম পাওটা বন্ধুরা। এই তো এখন তারা খেলতে থাকুক, আমি একটু বসে থাকি। এখন আমি এই জন্য চলে আসলাম এই পাশে একটু বসার জন্য। বন্ধুরা দেখি কি অবস্থা হয়। যে দেখো সবাই খেলছে, আর আমার নবাব দেখো দাঁড়িয়ে আছে আমার পাশে। আমার নবাবটা এরকমই বন্ধুরা, সে তার মাঝে মাঝে তার মুড এরকম হয়ে যায় বড় নবাবের। এই যে আমার ছোট নবাব দেখো, এদিকে আমি একটা বেঞ্চ বেঞ্চটা দেখালাম তোমাদের একটু আগে, সেই বেঞ্চে বসেছিলাম। এই মামার ছোট ভাইটা আসছে, আপু বাদাম নেবেন? তখন আমি বললাম আচ্ছা দাও বাদাম। তো আমি দশ টাকার বাদাম নিয়ে নিলাম ওর থেকে, কারণ আমার এমনি তো শরীরটা ভালো লাগতেছিল না, তার মধ্যে বাদাম খাই তাহলে আমার পেটের একটু ঘ্যাস ঘ্যাস মনে হচ্ছিলো, সেটা আবার বেড়ে যাবে, তাই আর বেশি নিলাম না। ও বলাতে ওর থেকে দশ টাকার বাদামই নিলাম। আর জিজ্ঞাসা করলাম, ও অনেকক্ষণ ধরে তাকায় ছিল, জিজ্ঞাসা করলাম তুমি খেলবে? কারণ না আমি খেলবো না। এই তো বন্ধুরা খেলার শেষে এখন চলে আসলাম। আর জিজ্ঞাসা করলাম ভাইয়া তোমরা ই খাবা বাদাম খাবা, তা ইয়া ঝালমুড়ি খাবা? কালো টি শার্ট পরা ছেলেটা হাসি দিয়ে বললো ঠিক আছে আপু। তখন ওদের নিয়ে এই যে ঝালমুড়ির দোকানে গেলাম, ঝালমুড়ি কিনে দিলাম। ওদের প্রথমেই কালো টি শার্টের হাতে ঝালমুড়িটা পড়ছে, আর ও ওই লাজুক ওই ছেলেটাকে সাজছে, আমি বললাম না ওর জন্য আছে, তুমি খাও। এই কালো টি শার্ট পরা ছেলেটা খুবই ইয়ে, আমার ছোটো বাচ্চাকে কি সুন্দর খাইয়ে দিচ্ছিল নিজের ছোটো ভাইয়ের মতো। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। মানুষটা হয়তো ছোট বা ওর এটা হয়তো খুবই কম, কিন্তু সে বড় ধরনের একটা কাজ করলো। আসসালামু আলাইকুম।